আমাদের মেহমানবৃন্দ অনেকেই আজকে জাতীয় এই বৃহৎ ঐক্যের ক্ষেত্রে সংহতি সমাবেশে উপস্থিত হয়েছেন। আমরা যাতে সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করে অন্য কাউকে সুযোগ করে দেই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন খেলাফতে মজলিসের সিনিয়র যুগ্ম মহাসচিব মোহাম্মদ মুনতাসির আলী। মোহাম্মদ মুনতাসির আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদ আজকে যে তিনটি দাবিতে সংহতি সমাবেশ আয়োজন করেছে, খেলাফত মজলিসের পক্ষ থেকে আমরা এই তিনটি দাবির সাথে একাত্মতা পোষণ করছি। খেলাফত মজলিস মনে করে ভিপি নুরুল হক নূরের উপরে যে নির্মমভাবে আঘাত করা হয়েছে, এটা একটি রাজনৈতিক দলের প্রধানের উপরেই কেবল হয়েছে। আমরা মনে করি এটা একটা টেস্ট কেস হিসেবে যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে সেই টেস্ট কেস হিসেবে আঘাত করেছে। আমরা আনন্দিত রাজনৈতিক প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক মেরুকরণ। সুতরাং আমরা আগামী দিনেও ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে অগ্রাধিকার দিয়ে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সবাই চেষ্টা করব। সেই শক্তি, সেই ঐক্য, সেই সংহতি আমাদের মধ্যে যাতে থাকে, আমরা সেই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। খেলাফত মজলিসের পক্ষ থেকে আগামী দিনে আন্দোলন সংগ্রামে সবাইকে স্বাগতম।
আমাদের ডান পাশে যে সকল নেতৃবৃন্দ
বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন, মঞ্জুর মোর্শেদ মামুন।
আজকের সংহতি সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনাদেরকে বলতে চাই, যখন হাসিনা এবং ফ্যাসিবাদের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মামলা দিয়ে হয়রানি, যখন শ্রম ভবনে লিফট বন্ধ করে তাকে সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা করে, তখন ওই ডক্টর ইউনূসের বিপদের সময় ওই নুরুল হক নূর গণ অধিকার পরিষদ রাজপথে প্রতিবাদ করেছিল। আপনাদের।